আসসালামু আলাইকুম। So hello everyone, welcome to new blog. তো রাতের বেলা বের হয়ে দেখছি একটি মেয়ে রাস্তার মধ্যে পড়ে আছে। তো দেখে আমি একটু সাহায্য করার জন্য আসলাম যে কি হয়েছে। ও নো, দেখি পুলিশ এসে আমাকে আবার মারতে লেগে গেছে। So sad. So পালাই পালাই, সো দৌড় মেরে আমি পালিয়ে চলে যাওয়ার সময় এই গাড়িটিকে আমি সাহায্য করতে গিয়েছিলাম। গাড়িটিকে বললাম আমাকে সাহায্য করো, কিন্তু গাড়িটি বলে না আমি পারবো না, পুলিশ পেছনে আমাকে পালাতে হবে। তো একটু পরে আমি দৌড় মারার সময় আবার দৌড়ে পালাচ্ছি। এই সময় মনে হলো যে এভাবে দৌড়ে তো আমি পালাতে পারবো না। তো তখন কি করলাম, আমি দৌড়ে চলে গেলাম সামনে। আবার দেখছি গাড়িটি আসছে, আমি ভাবছি পুলিশগুলো আবার আসছে আমার দেখে।
সত্যি কথাটি হলো মেয়েটি ছিল আমার গার্লফ্রেন্ড, এই জন্যে আমি ওখানে মিথ্যা কথা বলেছি। পরে এই গাড়িটিকে মানুষকে ফেলে দিয়ে অবশেষে আমি এই গাড়িটি নিয়ে পালানোর চিন্তা ভাবনা করেছি, আবার ভয়ও পাচ্ছি। তখন আমি একটি স্ক্রিনশট নিয়ে নিলাম যে পরে পুলিশকে দেখাতে পারবো। এই নিয়ে গাড়ি টান দিলাম। গাড়িটির বাল্ব আবার নষ্ট, দেখা যায় দেখা যায় না। হঠাৎ।